আবার এই পাশে থাকছে দুই ফিট সাড়ে পাঁচ ফিটের মিরর। আপনারা এই যারা একদম প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু এই মিরর নিতে পারেন। যারা একটু লো বাজেটের মধ্যে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করলে লো বাজেটের মিরর আমরা মেক করে দিতে পারবো। আর সেলুন অথবা পার্লার, রেস্টুরেন্ট কিংবা রিসোর্ট যেখানেই হোক না কেন আমাদের এই জনপ্রিয় মিররগুলি কিন্তু একদম ট্রেন্ডে। আজকে বেশ কিছু কালেকশন রেখেছি যেগুলো আমাদের অর্ডার প্রোডাক্ট, এগুলো চলে যাবে ডেলিভারিতে। তো এই সাইডে কিন্তু আমরা আর শেপ রেখেছি এবং এই পাশে রাখছি লিফ শেপ, একটু নতুন একটা কালেকশন। আমরা কিন্তু প্রত্যেকটা মিররে ব্র্যান্ডিং লোগো অ্যাড করে দিয়েছি। আপনারা কিন্তু এই লোগোগুলি কিন্তু কাস্টমাইজ করে আপনাদের পছন্দের আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং লোগো অ্যাড করে নিতে পারেন। আমাদের এই মিররগুলিতে প্রত্যেকটা কিন্তু সাইডে অ্যালুমিনিয়ামের বডি থাকছে, আর আমাদের মিররগুলি প্রত্যেকটাই কিন্তু টাচ সেন্সর সিস্টেম থাকছে এবং দুই বছরের ওয়ারেন্টি থাকছে। এই মিররগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এরকম অসংখ্য কালেকশন আছে যেটা আপনারা আমাদের পেজ ভিজিট করলে, Facebook page mirrors world visit করলে এরকম কালেকশন পেয়ে যাবেন, অথবা আমাদেরকে যদি হোয়াটসঅ্যাপে ইনবক্স করেন সেক্ষেত্রে আমরা কিন্তু এরকম অসংখ্য কালেকশন আপনাদেরকে দেখাতে পারবো। এই মিররগুলো সাইজ কাস্টমাইজ করতে পারবেন। বেসিক্যালি এইটার সামনে কোনো বেসিন থাকবে না, যার কারণে মিররগুলো একটু লং থাকে। আর যাদের একটু টপ বেসিনের উপরে ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু সাইজগুলো ছোট করে নিতে পারেন, যেমন লাইক দুই ফিট, তিন ফিট, দুই ফিট, চার ফিট। এগুলো কিন্তু দুই ফিট পাঁচ ফুটের একটি মিরর। আবার এই পাশে থাকছে দুই ফিট সাড়ে পাঁচ ফিটের মিরর। আপনারা এই যারা একদম প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু এই মিরর নিতে পারেন। যারা একটু লো বাজেটের মধ্যে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করলে লো বাজেটের মিরর আমরা মেক করে দিতে পারবো।